Free free free. আজকে যে কোনো তিনটা শাড়ি একসাথে পারচেজ করলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আপুরা আপনার শখ না, আমিও শখ। এত সুন্দর শাড়ি দেখেন তো, খুবই চমৎকার একটা পার্টি ওয়্যার শাড়ি আমি পরে চলে এসেছি, যেটা কিনা আপনাদেরকে দিয়ে দিব অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়। এটা প্রথমত ভাবা যায় না, সেকেন্ডে তো এটা এত লং একটা শাড়ি, এটা লার্নিং ব্লাউজ পিস আছে, আর কি লাগে বলেন শাড়িটাতে। এবং সেটা আমরা যদি দিয়ে দিই মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়, তাহলে আমরা তো অবশ্যই মিস করব না। আসসালামু আলাইকুম আপুরা, আমি রুদাবা তাসনিম। আজকে আপনাদেরকে এই শাড়িগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, যেটা হচ্ছে মোটিভের জামদানিগুলো। এগুলো হচ্ছে একদমই জামদানি প্যাটার্নের শাড়ি, যেগুলো আপনাদেরকে হিউজ টাকা খরচ করে দশ পনেরো হাজার টাকা খরচ না করে আজকে আপনারা দুই হাজার টাকায় একটা জামদানি শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? তাও জামদানি লুকে থাকবে, কমফোর্ট থাকবে, খুবই স্ট্যান্ডার্ড একটা মেজারমেন্টে থাকবে, দেখতে হুবহু সেম টু সেম একটা জামদানি লুক থাকবে। ফার্স্টে দেখিয়ে দিই, দেখেন জামদানির যেতটুকু লুক থাকে এই এটুক পর্যন্ত কিন্তু আড়াই হাত খালি থাকবে। আড়াই হাতের পর থেকে যে ভরাট করে সুন্দর করে ওয়ার্কআউট করাটা থাকে সেটাও অসম্ভব লেভেলের সুন্দর। শাড়িটা অনেক বেশি লং, ঠিক আছে? তেরো হাত শাড়ি। এটা আপনারা চাইলে ব্লাউজ পিস বানিয়েও পরতে পারেন বা আমার মতো ম্যাচ করেও পরতে পারেন, ঠিক আছে? যদি শাড়ি বড় রাখতে হয় তাহলে অবশ্যই ব্লাউজ পিসটা অবশ্যই ইয়ে করতে হবে না। ওকে, তো চলেন শুরু করি যে দুই হাজার পঞ্চাশ টাকা একটা সুন্দর জামদানি লুকের শাড়ি আমরা পেয়ে যাব। ওকে, তো ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ গর্জিয়াস ওয়ার্কের শাড়িটা, যেটা ভেতর থেকে আমরা দেখতে পাচ্ছি জারি সুতার ওয়ার্ক করা। জারি সুতাগুলো এত মিহিভাবে সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে আর দেখতে খুবই চমৎকার। জারিগুলো সুতোগুলোর জন্য কিন্তু শাড়িটা আরো বেশি উজ্জ্বল লাগছে, একদমই সুন্দর স্ট্যান্ডার্ড লাগছে। এবং আমি যদি একটু বলি, এইটার যে চড়া পাড় আছে দুই পাশে, দামান পোর্শনে এবং বডির পোর্শনে দুইটাতেও কিন্তু চড়া করে পাড় আছে এবং হালকা একটু আড়ি কাজের মধ্যে আছে, যেটাতে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কআউট করা। প্রত্যেকটা সেম থাকবে, কালারটা জাস্ট আপনারা ডিসাইড করে নেবেন যে আপু আমি এই কালারটা নিতে চাচ্ছি এই শাড়িটার, that's it. তো এটার আমরা প্রাইস দিয়ে দিচ্ছি, আমি ফার্স্টেই বলে দিয়েছি দুই হাজার পঞ্চাশ টাকায়। সো একটা জামদানি প্যাটার্নের শাড়ি, মানে একদম সেম লুকের একটা শাড়ি যদি আমরা দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাই, অবশ্যই মিস করব না। তাও এত সুন্দর চমৎকার দুইটা কালারের কন্ট্রাস্টের শাড়ি। তো ইয়েস, এগুলো আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপুরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে phone number full address inbox করে ফেলবেন। আর আজকে যে কোনো তিনটা শাড়ি বা একই কালার নেন বা যেই কালারই পছন্দ হোক তিনটা শাড়ি নেন, আপনারা ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন আপুরা, ঠিক আছে?
তো আমি বলবো এই যে দেখেন, একটু এভাবে করে দেখিয়ে দিচ্ছি, শাড়িগুলো অনেক সুন্দর আপুরা, স্ট্যান্ডার্ড লুকের একটা শাড়ি আমরা আপনাদেরকে এত অল্প দামে দিয়ে দিচ্ছি। এইটা জাস্ট একবার ভাববেন যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা শাড়ি আমরা আজকে দিয়ে দিচ্ছি। ওকে, নেক্সটটাতে চলে যাচ্ছি সুন্দর একটা আহ ইয়ে কালারের মধ্যে, প্যারট গ্রিনের মধ্যে যেটা বলেন বা পেয়ারা কালার, যেটা পিয়ার কালার বলা হয়, পিয়ার কালারের মধ্যে, ঠিক আছে। আচ্ছা একটু বলি, এটার ডিজাইনটা একটু উনিশ বিশ হতে পারে, সেটা কোনো ফ্যাক্ট না। আমারটা হচ্ছে একরকম আরি কাজের ডিজাইন, এটা হচ্ছে সুন্দর বড় বড় ফ্লাওয়ার করা ডিজাইন। তো দুই ডিজাইনে পেয়ে যাচ্ছেন, বাট শাড়ি কিন্তু সেম প্যাটার্নই থাকছে, ঠিক আছে। এদিক থেকে লাস্ট থেকে দেখিয়ে দিই, কাপড়টা সেম থাকবে প্লেন, এরপর কাজ শুরু হবে। এটা হচ্ছে সুন্দর সম্পূর্ণ আঁচলটা ভরা ওয়ার্কআউট করা, সাথে জারি সুতার লুকও থাকছে, দেখতে খুবই বিউটিফুল লাগছে মাশাআল্লাহ। এবং আমরা যদি একটু ফলো করে দেখি ফ্লাওয়ার গুলোর মাঝখানে এখানে কিন্তু আপনার সুন্দর স্টার করে দেওয়া, মানে ফ্লাওয়ারের মতো স্টার করে দেওয়া জারি সুতা দিয়ে। তো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মেজারমেন্টের একটা শাড়ি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আমরা বাহারি নকশাতে পেয়ে যাচ্ছি। এই শাড়িগুলো আরো অনেক দামে সেল হয়, বাট আমরা আপনাদেরকে একদমই অথেন্টিক শাড়ি দিচ্ছি অনলি কত টাকায় বললাম, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপুরা, ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ টাকায় বলেছি। ওকে, তো ইয়েস, এটা আমরা রেখে দিচ্ছি আপুরা, আমি সুন্দর করে ভাঁজ করে রাখছি, কারণ একটা ভাঁজ উলট পালট হলে পুরা শাড়ি শেষ। তো ইয়েস, দেখেন শাড়িগুলো খুবই চমৎকার, পরলে অনেক বেশি ভালো লাগবে। কালারফুলের মধ্যে আছে, সব থেকে বড় কথা কালারফুল শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি যেমনটা স্ট্যান্ডার্ড তেমনটা কালারফুল। তো আমি বলবো আপনারা বুঝে যেই কালারটা আপনাদের ভালো লাগে সেই কালারটাই আপনারা পারচেস করে ফেলুন, ঠিক আছে। যে কালারটাই পছন্দ হয় আপনারা সেই কালারটাই পারচেস করে ফেলুন। এইটা আবার আমি যে শাড়িটা পরে আছি ওইটারই ডিজাইনে কালারটা হচ্ছে সুন্দর light sorry magenta, light ম্যাজেন্ডার মধ্যে, ঠিক আছে, এবং পিঙ্কের কন্ট্রাস্ট করা। এটা কিন্তু দুইটা কালার আছে দেখেন, আর জারি সুতা একটা, তিনটা কালারের মধ্যে কন্ট্রাস্টে করে এই শাড়িটা করে দেওয়া হয়েছে। শাড়িটা যত স্মার্ট লুকে অনেক সুন্দর এবং গর্জিয়াস, এক কথায় বলার কিছু নাই এটা এক্সপ্লেন করার। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, আর কালারগুলো এত সুন্দর যে এগুলো একটা বিয়ে শাদীতে পরার জন্য আপনি যদি কাউকে গিফট করার জন্য ভাবেন সেটাও পারফেক্ট হবে, যদি অফিসিয়াল ক্ষেত্রে কোনো পার্টির জন্য চাচ্ছেন সেটাও পারফেক্ট হবে, ভার্সিটি কোনো প্রোগ্রামের জন্য আমাদের আপুরা চাচ্ছে সেটাও পারফেক্ট হবে, কোথাও ঘুরতে গেলেন বার্থডে পার্টিতে পরার জন্য বা যে কোনো পার্টি ওয়্যারে পরার জন্য একদমই কমফোর্ট এবং কম বাজেটের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
বা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটিটা। তো আমি বলবো এখান থেকে যার যে ডিজাইনটা বা কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন, ঠিক আছে? ওকে, এইটা আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা সি গ্রিন টাইপের কালারের মধ্যে, সি গ্রিন বলা যাবে না, টরে কালার, আর টরে কালার প্লাস হচ্ছে সুন্দর একটা ইয়ে কালারের মধ্যে, লাইট লেমনের মধ্যে কন্ট্রাস্ট করা, ঠিক আছে? টরে কালার এবং লাইট লেমনের মধ্যে কন্ট্রাস্ট করা। তো ইয়াস, এটা আমরা নিতে পারি। আপনারা দূর থেকেই দেখছেন কতটা গ্লো দিচ্ছে। এইটার যে ইয়েটা আছে না পুরা, যে জারি সুতাটা আছে না, এইটা বেশি গ্লো দিচ্ছে, কারণ জিনিসটা দেখতে মাশাআল্লাহ যতটা না সুন্দর, সামনাসামনি আরো বেশি সুন্দর। আর আমার আপুরা এত সুন্দর মাশাআল্লাহ যে এটা পরার পর তারা আরো বেশি সুন্দর লাগবে। আমি কিন্তু আপুদের কাছ থেকে একটা রিভিউ হলেও চাই, চাইবো যে প্লিজ আপুরা একটা রিভিউ দিবেন আমাদের শাড়িগুলো পরে, হ্যাঁ, একটা অন্তত রিভিউ দিবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, বা আমাদের ইনবক্সে জানাবেন যে শাড়িগুলো আপনাদের কাছে কেমন লাগছে বা কিরকম টাইপের শাড়ি আপনাদের পছন্দ হচ্ছে, ঠিক আছে? ওকে, নেক্সট একটা সুন্দর ব্লু কালারের মধ্যে আমরা মুভ করছি। এই শাড়িটা অসম্ভব লেভেলের সুন্দর আপুরা। আমরা যদি একটু দেখি সেম সুন্দর, এটা হচ্ছে আমার প্যাটার্নের মধ্যে ব্লু কালার আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর করে গোল্ডেন কালারের জারি সুতা দিয়ে ছিটা ছিটা ফ্লাওয়ার ওয়ার্ক করা, দুই পাশ থেকে চড়া করে পার করে দেওয়া, আঁচলটাও অনেক সুন্দর, দেখতে খুব স্ট্যান্ডার্ড লাগছে। এত সুন্দর শাড়ি, যেটা আমরা জামদানির লুকে একটা জামদানির মতো একটা শাড়ি পেয়ে যাচ্ছি, বা জামদানির দামে না, ঠিক আছে, জামদানির মতো একটা শাড়ি পেয়ে যাচ্ছি, যেটা আমরা জামদানির লুক ক্রিয়েট করে করতে পারবো বোনরা। তো আমি কিন্তু সেরকমই লুক একটা করেছি, জামদানির মতো, কেউ বোঝারও উপায় নেই, ঠিক আছে, যে এটা আসলেই জামদানি কিনা, ঠিক আছে, একদম সেম টু সেম ওরকমই লুক একটা ক্রিয়েট করতে পারবেন। জাস্ট আপনি আমাকে দেখেন, আমি ওভাবেই পরেছি, এত সুন্দর যে ব্রাইডরা হচ্ছে বাজেটের মধ্যে কিছু চাচ্ছে, তারা কিন্তু এগুলো নিতে পারে আপুরা, ঠিক আছে। হলুদের জন্য অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন, বা বিয়ের পরদিন কোথাও ঘুরতে যাচ্ছে বা পরে পড়তে হয়, তখন কিন্তু এই শাড়িগুলো অনেকটা বেশি চাহিদা হয়ে থাকে। সেই সব আপুদের জন্য বা ভাইয়ারাও যদি গিফট করতে চান আপনার বউদেরকে, সেটার ক্ষেত্রে এই শাড়িগুলো আপনাদের জন্য হান্ড্রেডে হান্ড্রেড আমি বলবো যে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে লাইট পিঙ্ক এবং মিষ্টি কালারের মধ্যে কন্ট্রাস্ট করা, লাইট মিষ্টি এবং লাইট বেবি পিঙ্কের মধ্যে, পিচ কালারের মধ্যে আর কি যেটাকে বলা। আমি একটু সামনে নিয়ে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, লাইট মিষ্টি, এটা হচ্ছে পিচ কালার। তো দুইটা একসাথে কন্ট্রাস্টে করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের। সো ইয়েস, এগুলো যদি আমাদের ভালো লাগে অবশ্যই নিয়ে নিব। কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্স করতে হবে বাহারি নকশা পেজে। যারা যারা এখনো পর্যন্ত লাইক ফলো করো নাই, একটা লাইক ফলো করে দিবে, কারণ আমরা আমাদের ফলো দিলে আমরা যখনই যে শাড়ি অফারে দিই বা সুন্দর নিউ কালেকশন আছে, আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে যে বাহারি নকশা পেজ থেকে এই পোস্টটা হয়েছে। তখন আপনারা ক্লিক করলে সাথে সাথে ওই ভিডিওটাতে চলে যাবেন, ঠিক আছে? তো আমি বলবো এগুলো নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা শাড়ি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আপুরা, ঠিক আছে? এবং ডেলিভারি চার্জটা এখান থেকে আপুরা যদি তিনটা বা তিনটার বেশি পারচেস করেন সেই ক্ষেত্রেও ডেলিভারি চার্জটা আমরা আপনাদেরকে ফ্রি করে দিচ্ছি। তো আমি বলবো আপনাদেরকে আপুরা, যদি পছন্দ হয়ে থাকে আমার পরা শাড়িটা, খুবই চমৎকার, আসলে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুকের শাড়ি, মাত্র কিনা দুই হাজার পঞ্চাশ টাকায়। তো অবশ্যই মিস করবেন না, সবাই ঝটপট স্ক্রিনশট নিয়ে এখনই চলে যান বাহারি নকশা পেজে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটা লাইক ফলো করতে অবশ্যই ভুলবেন না। টাটা।